আমরা সবাই শুনি, আজকে আমাদের পরীক্ষা চলতেছে সবগুলা নিয়ে। এতদিন যা কাজ করছি এগুলো সবগুলা নিয়ে আজকে পরীক্ষা চলতেছে। এই পরীক্ষার মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার পাবেন। কি পাবেন? যদি কেউ টেন না পায় আমাদের এই বোর্ডে কাজ করছেন, এক। দুই নাম্বার, সবাই দ্রুত বা টাইম নিয়ে কাজ করবেন, মানে দ্রুত আকারে জানি আমরা কাস্টমার ডেলিভারি দিতে পারি। সিরিয়াসলি বলতেছি, পুরস্কার আর সুন্দরভাবে করেন। হ্যান্ড স্কিল দেখবো আমি, একটা একটা করেন, সবগুলো দেখাই দেবো, সবগুলো এক লগে দেখবো আমি। দিয়ে করবেন এই যে ফার্স্ট, মানে একদম ডাইরেক্ট বল আইসি পর্যন্ত কইরা লাস্টে একটা করবেন, সব একটা একটা করে করেন, সমস্যা নাই। লেগাইছি একটা, বল আইসি একটা। আমি জায়গাটা দেখবো, জমিনটা দেখবো, কোন জায়গায় আপনি কাজটা করছেন। চার্জিং পোর্ট, পাওয়ার বাটন, আর তারপর বিটুবি কানেক্টর, সিমটে, এন্টিনা, সেন্সর, ফ্ল্যাশ লাইট, কম্পোনেন্ট উঠানো লাগানো, মাইক, অল কানেক্টর, তারপর নেটওয়ার্ক বেস, এসপি জ্যাক, তারপর যে আমার লেগ আইসি, তারপর ছোট ছোট মিনি আইসি। শুধু একটা করলে হবে, সব করতে হবে না। যে অংশ একটা করেন ইনশাল্লাহ পুরস্কার পাবেন। আর কাজটা আমার কাছে বোর্ড আসবে, কোনো পেশ থাকবে না বোর্ডের মধ্যে, কাজ হয়েছে যে যেন কেউ না বুঝতে পারে। থিনার দিয়ে, কাপড় দিয়ে ভালোভাবে সুন্দরভাবে করবেন। আবার তাড়াহুড়া করতে যায় বোর্ড টোর্ড নষ্ট করে ফেলাইন না, তাহলে জিরো পাবেন, জিরো। রিল্যাক্সে করেন, কাজের গতিতে করেন, ইনশাল্লাহ ফার্স্ট হয়ে যাবেন। মাশাল্লাহ, কয়টা হয়ে গেছে, আস্তে আস্তে করেন। এর মাধ্যমে বুঝতে পারবো ইনশাল্লাহ আমাদের কার কি হয়েছে। সিমটে একটাই খোলেন, দুইটা খুলতে টাইম লস করেন না। যদি খুইলেও লান তাহলে রাইখে দেন, লাগানোর দরকার নাই। তাহলে পরীক্ষা একটা একটা করে, মানে সবটির মধ্যে একটা একটা করে কাজ করেন, তাহলে আমি হাত দেখবো ইনশাল্লাহ আপনাদের হাত ক্লিয়ার হয়েছে কিনা। যেটাই করেন একদম নিখুঁত ভাবে করেন। আমাদের এখানের খোকামণিরা, আবারই কথা বলতে আসছি, আপনাদেরকে নিয়ে টেনশন, আমি চাই আপনারা পুরস্কারটা নেন। এইগুলার মধ্যে সুন্দরভাবে উঠাবেন, লাগাবেন, যে কোনো একটা করেন, সব করা লাগবে না। কানেক্টর কানেক্টর একটাই করেন, হ্যাঁ, সিমটে সিমটে একটাই করেন, সেন্সর একটাই, সেন্সর তো একটাই দেয় মোবাইলে, মানে ইন্টিনা ইন্টিনা একটাই করেন, মানে সব এক লক করার দরকার নাই, জাস্ট একটা একটা করে করেন বাস। সবাই যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার আছে।
বুঝতে পারছি? আপনাদের সিরিজ হারাইয়া লেট করে লাইছেন, তাড়াতাড়ি হ্যান্ড স্কিল তাড়াতাড়ি। আর বোর্ডে যে কাজ করতেছি, হ্যাঁ, অন্য ভাই জানি না বুঝতে পারে এটা যে কাজ হয়েছে। হ্যাঁ, না চার্জিং বোর্ড না, সব এক লগে দেখাবেন, ফুল বোর্ড একসাথে দেখবো আমি বোর্ডে কাজ হয়েছে।
ফুল বোর্ড একসাথে।
ছোট ছোট আইসি, হ্যাঁ, তারপর ছোট ছোট আইসি একটা করেন, যে কোনো একটা করেন, তাহলে আমি বুঝতে পারবো আপনার কাজ হয়েছে কিনা না হয়েছে। নষ্ট করা যাবে না। প্রপারলি আস্তে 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 আস্তে, পেস্ট কম, একদম পেস্ট যে মাথাবোর্ডা দিছেন এটা যেন কেউ না বুঝতে পারে কাজের শেষে। চার্জিং পোর্ট ভালোভাবে উঠাবেন, লাগাবেন। সিম ট্রে বুঝতে জানি না পারে আমাদের সিম ট্রে লাগাইছেন, একদম কোম্পানি যেভাবে ফিক্সড করছে সেভাবে ফিক্সড করবেন। কি লাগবে কি লাগবে বলেন বলেন। উইক, আচ্ছা এটা দিয়ে করেন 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 করেন, পরীক্ষা চলতেছে, তাহলে আর একটা উইক এনে দিন, এই উইকটা তাড়াতাড়ি আইনা দেন, আপনি করতে দেন, লেট হয়ে যাবে। তাহলে যার যেটা লাগবে ইঙ্গিত দেন, এখন আপাতত যেটা আছে ওটা দিয়ে করা শুরু করেন। উইক উইক নিয়ে আসেন, কার কি লাগবে, আস্তে আস্তে রিল্যাক্স, নষ্ট করলে কিন্তু ফাঁস হইব, ফাঁস হইবেন না।
কিছু লাগবে?
লাগবে না মনে হয়, এটা এটা এটাই লাগবে একটা, রিল্যাক্স, আস্তে আস্তে করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। টোকা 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 টোকা, হ্যাঁ টোকা টোকা, দরকার হলে একশো আটত্রিশ সোয়া দাও ভালোভাবে, একশো আটত্রিশ সোয়া দাও ভালোভাবে, মানে তাড়াহুড়া করে লাভ নাই, আস্তে আস্তে সোল্ডারিং যে যত তারা ভালোভাবে করবে সে তত আগায় যাবে। রিবিলিং একদম সুন্দর মতন আইসি বোর্ড পরিষ্কার, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে কাজ করেন। অন্তত ফার্স্ট সেকেন্ড না হইতে পারেন, একটা সিরিয়ালে থাকেন, একজনের আগে হইলেও আপনি কাজটা দেখানোর চেষ্টা করেন। নর্মালি হয়তোবা ভালোভাবে হ্যান্ড স্কিলটা ওকে হয়েছে যে ওটার একটা ভালো মানে ভালো পরিবেশ তৈরি করে আমাকে দেখান, জানি আমরা পারি, তাহলে করতে থাকেন। তাড়াহুড়া কইরা আবার জিনিসপত্র নষ্ট করেন না। ফার্স্ট সেকেন্ড থার্ড না হইতে পারলেও জানি সান্ত্বনা কিছু দিতে পারেন আমারে। না এটা একটা দেখবো না, সব এক করতে দেখবো। হ্যাঁ আস্তে আস্তে করেন, অন্তত মানে আপনি যে কাজটা শিখছেন এতদিনের কষ্ট, এই কষ্টটা যেন মিথ্যা না যায়, সুন্দরভাবে কাজটা করেন। করো, বোর্ডে লেখা আছে কি করবেন।
এরকম নিচে নিচে, এখন তো পরীক্ষা, এরকম নিচে নিচে প্রত্যেক কয়েকদিন পর পর নিজের নিজে পরীক্ষা করবেন। একটা বোর্ড নিয়ে প্রত্যেক এক সপ্তাহ পর পর এরকম টাইম নিবেন। এই টাইমের মধ্যে আমি এগুলো শেষ করলাম, আবার আরেকটা আরেকদিন পাঁচ মিনিট আগে শেষ করবেন। যে কোনো একটা উড়ান, দুইটা উঠাইছেন না, যে কোনো একটা লাগান না আপাতত। হ্যাঁ, আর বোর্ডে জানি কোনো এই যে দেখছেন কি করছেন, সব ক্লিয়ার করতে হবে, একদম ক্লিন। পাওয়ার বাটন একটাই উড়ায়, হ্যাঁ, জানি জানি পাঁচশো। আর পাঁচ সেকেন্ড যদি না হইতে পারেন, অন্তত হ্যান্ড স্কিল যদি ওকে থাকে তাহলে সান্ত্বনা পুরস্কার পাবেন। মানে এই কয়দিনের কাজের কাজে শিখলাম, আমারে যদি সান্ত্বনা পুরস্কার দিতে পারেন, আপনাদেরও আমি আপনাদের সান্ত্বনা পুরস্কার দেবো। নর্মাল ভাবে আস্তে আস্তে করে পুরা ফ্রেশ কন্ডিশনে আমাকে মাদারবোর্ড দেখাবেন, জানি কাস্টমারের সাথে সাথে আপনারাও জানি হ্যাপি হন। কাস্টমার তো হ্যাপি হইব জিনিসপত্র ভালো করে লাগাই দিলে। হ্যাঁ, আপনার কাজ দেখলে কাস্টমার আবারই হ্যাপি হবে। না হইব না ভাই, হচ্ছে না। আচ্ছা, আপনি আপনার রিভিলিং ভাই তো সকালে ব্যাস, আমি রিভিলিংটা দেখাচ্ছি, উঠেন। আমার বোর্ড ফুলে যায়, বোর্ড ফুললে হবে না এই অতিরিক্ত হিটের কারণে। দেখেন আমি বোর্ড ফুলে যায় কি কারণে, হ্যাঁ এই দেখেন কি, আচ্ছা যাক, যে কারণে হয়েছে আমি বলতেছি। দেখেন কি কি করছেন, এই দেখেন কি হয়েছে, এটা একদম মানে নষ্ট হয়ে গেছে। এন্ড then কিভাবে আমি করি পুরো প্রসেসটা দেখেন ভালোভাবে। যাক, আমাদের এই ভাই তো সকালে ভাই আপনি আলাদা সকালে ক্লাস করতে পারেন, আমি বেসিক ব্যাকআপ ক্লাস করতে আইছে। আপনার পরীক্ষা না, আপনি রিল্যাক্স করেন, আমরা তার পরীক্ষা না, আপনি আস্তে ধীরে করেন।
কালকে তো পরীক্ষা আছে, আজকে তো এটা কমপ্লিট করে দেন।
হ্যাঁ, এটা আছে কমপ্লিট করতে হবে। এই যে এটা ভালোভাবে।